এই অপারেশনটাই যখন থেকে ঘটনা ঘটেছে কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার মেয়র নিজে স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারারাত এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর একটা আত্মীয় তৈরি হয়েছে বছর ধরে বছর তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যারা ভুমোটাররা একাংশ সবাই নয় তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং ফাইল হয় সেটা স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছি কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়াকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসার পারমিশন দিয়েছে কিনা এই জন্য সমস্ত বেআইনি কিছু কিছু হয় ইগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে দেবেন এবং যাদের বাড়ি ঘরগুলো তাদের বাড়ি ঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে আছে কমিশনের এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা ইয়ে রয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস বেআইনি যে কাদের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু এখান থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে একটু দেখা করল